দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের শুক্রবার 24 মে 2024। আর আমরা রয়েছি দর্শক যেখানটা ছোটো ছোটো বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে, একটু বাজার দর তুলে ধরে বেচা কিরম যাচ্ছে। তো শুরুতে আমরা দুটা দেখছি দর্শক, এগুলো মোটামুটি সাইজে অনেকটাই বড়, 5 মাস করে বয়স হবে, তো পাশেরটা 4 মাস হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা কিরম হচ্ছে আজকে? বেচা কিনা কেমন হলো?
বেচা কিনা আজ একটু
একটু নরম মনে হচ্ছে না? শেষ সময় তো আমদানি ভরপুর দেখি দর্শক। ছোট বকনার কিন্তু আমদানি এখনো যথেষ্ট রয়েছে, খরিদ্দার কম। ওই পাশের এটা কত চাইছিলেন মোটামুটি? যে ওই বকনাটা 33 মাত্র।
দাম চাইছি 33,
কত বলে সর্বোচ্চ?
দাম করে 29 সামান
29 30ও দিচ্ছে। আর আপনাদের বেচা কিনা 31 হলে দেওয়া যায়।
1000 হলে দিয়ে দেবো।
বাড়ি ক্রোসেরটা
দাম চাই 26.5,
26.5 চাওয়া দাম। এটা বলছে কত?
2000 2500,
2000 2500, একটু 22 22.5 বেচা কিনা হবে 23 হলে, মানে কাছাকাছি তো দিচ্ছে, অল্প শর্ট, তাই না দর্শক?
23,000 হলে দেওয়া যাবে।
এটা কিন্তু বেচা কিনা 23-এর মধ্যে হয়ে যাবে, 22.5 পর্যন্ত।
রোদ তো
আর রোদের তীব্রতা তো বেশি, খুব কঠিন অবস্থা দর্শক হাটের।
কঠিন ব্যাপার,
মানুষ গরুই কিন্তু তীব্রতা আরো প্রচুর হারে দর্শক হাটে। টেম্পারেচার আশা করা যাচ্ছে 40 পার হয়ে যাবে। আমদানি কিন্তু যথেষ্ট দেখো দর্শক এখনো। দর্শক হাট বাদ দিয়ে কিন্তু আমরা হাবিবুর ভাইকে দেখছি একবার ছায়ার মধ্যে 3-4টা নিয়ে আছে। এগুলা কিন্তু সব বকনা কালেকশন দর্শক, এবং সুন্দর সুন্দর ক্রোসের বাচ্চা। এবং একটা আছে একবার হাট সারা বাচ্চা শাহিওয়ালের মধ্যে। ভাই পেঁচিটা কত চাইছিলেন? এটা 12,000 মাত্র যাচ্ছেন। কত বলে কাস্টমার?
9 9.5
মানে 10 ভেঙে দিচ্ছে, 10 হলে বেচা কিনা হবে দর্শক।
10 হইলে দিব।
চমৎকার বাচ্চাটি কিন্তু একবার বয়সে পাতলা, 1 মাস হবে ভাই বয়স? 1.5 মাস হবে। 1.5 মাস বয়সের বকনা বাচ্চা শাহিওয়াল 10-এই পেয়ে যাচ্ছেন আমবাড়ি হাট থেকে। আর ওই ক্রোসেরটা কত চাইছিলেন?
এটা 15 হলে দেওয়া যাবে ভাই।
এটি 15 হলে বেচা কিনা হবে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ।
আর একটা তো আছে, এটাও তো একটু বড় ওটার তুলনায়।
হ্যাঁ, এটা খরচ, এটাও বড় বাচ্চা, ওটা 2.5 মাস 3 মাস।
এটা 2.5 থেকে 3 মাস বয়সের।
হ্যাঁ, এটা 20 হলে দেওয়া যাবে।
এটা বেচা কিনা কত? এটি 20 হলে দেওয়া যাবে। এগুলো দাম বলে কিরকম মোটামুটি?
হ্যাঁ, 20 ভাঙ্গিয়া বলে ভাই।
20 একটু ভাঙিয়ে দিচ্ছে। এটা কত বলে? এটা
এটা 14 বলে।
14 বলে, আরো 1000 চাইছেন।
হ্যাঁ, 10 হলে দিয়ে দেবো।
আর এটা 9-10 পর্যন্ত বলে, 10 হলেই বেচা কিনা হবে দর্শক। সুন্দর বাচ্চাটি। আর বেচা কিনা হলো কয়টা আপনার আজকে?
60টা হয়েছে ভাই।
60টা বেচা কিনা করলেন, তাহলে কালেকশন 10টা ছিল।
হ্যাঁ, 10টা ছিল, 10টা।
10টা বেচা কিনা কেমন হচ্ছে সব মিলিয়ে? বাজার কিরকম পাচ্ছেন আজকে?
বাজার আজকে খুব খারাপ ভাই, শুধু গরু আর গরু, হাটত আর রোদ আর গরম।
রোদ গরম, গরু আর গরু, সব মিলিয়ে বাজারের অবস্থা ভালো না।
হ্যাঁ, ভালো না।
ছোট বাচ্চা
এই বাচ্চাটা 10,000-তে দিব, তা কম বাচ্চা।
বাজার কেমন তাহলে?
দর্শক এই বাচ্চাই কিন্তু 10,000 পেয়ে যাচ্ছেন। ভাই বলতেছে এই বাচ্চা 10,000 দিব, বাজার কেমন বুঝতেছেন? আচ্ছা, যেগুলো রেট বললেন এই রেটে তো কেউ নিতে চাই দেওয়া যাবে তো?
অরিজিনাল এই মুহূর্তে যদি কেউ বলে সাথে দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বার দিয়ে দেন আপনার।
হ্যাঁ, 017 22 86 24 29।
01722862429। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কাছ থেকে এই ধরনের বকনা কিনে নিয়ে সাহায্য পাবে।
পাবে ভাই।
আর যদি আজকে কেউ ফোন দেয় এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, আজকে কন্ট্রাক্ট করলে দেওয়া যাবে, কন্ট্রাক্ট আজকে করলে আজকে দেওয়া যাবে,
দর্শক 3টায় শেষ সময়। হ্যাঁ, আজকে কন্ট্যাক্ট করলে এই রেটে মালগুলো পেয়ে যাচ্ছেন দর্শক। এটি 20,000, এটি 17,000 এবং এটা 10,000 দিয়ে পেয়ে যাচ্ছে ভাইয়ের কাছে। এবং ভাইয়ের নাম্বার দেওয়াই থাকলো, প্রয়োজনে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে ভাই, এক টাকাও বেশি দিতে হবে না, যে চাইছেন যেটা চাইছেন সেটা দিলে যথেষ্ট।
এক টাকাও বেশি দিতে হবে না ভাই। না না, হ্যাঁ এটা যথেষ্ট, শুধু হাটের হাসিল খরচটা দিতে হবে।
হাটের হাসিল খরচটা দিতে হবে, মানে বাসা থেকে কালেকশন করলেও তো দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যদি বাসাতে থেকে নেয় তাহলে তো এই আমাকে তো এখানে হাসিল করতে হবে।
না যাই হোক, দূরের মাল তো হাসিল ছাড়া যায় না, হাসিল খরচটা করতেই হবে।
হ্যাঁ, এই খরচটা দিতে হবে।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক মোটামুটি দেখতে দেখতে অনেকটাই আমদানি পরিমাণ একটু কমে গেল দর্শক। এই যে দেখছি আমরা ভরপুর কিন্তু কালেকশন এখন রয়ে গেছে। সালাম আলাইকুম ভাই, রোদ গরমে কি অবস্থা? অবস্থা খারাপ, বেচা কিনা তো মনে হয় খুব একটা করতে পারেন নাই। দর্শক এই যে ভাইয়ের হাতে এখনো দেখছি ভরপুর কালেকশন আছে, ছোট বড় সব মিলিয়ে রাখছে দর্শক। শাহিওয়াল দেশি।
সব খাই
ওটা কত রাখছিলেন ভাই পিছনে ওটা?
ওই যে
হ্যাঁ,
23.5 দাম,
23.5 চাওয়া দাম, বেচা বিক্রি একবারে, তাই না?
বেচা বিক্রির দাম
দর্শক এটি কিন্তু 23.5 হলে ভাই আজকের বাজারে বেচা কিনা করতে চায় শাহিওয়াল দর্শক। আর বাচ্চা মোটামুটি 4 মাসের কাছাকাছি বয়স হবে।
26-এ বেচা,
এই ক্রোসেরটা তো সুন্দর দেখি, এটা কত চাইছেন?
26
এটি বেচা কিনা একবারে 26। আর এই শাহিওয়ালটা
একবারে 22,
এটি 22 হলে বেচা কিনা হবে দর্শক। চমৎকার চমৎকার বাচ্চার কালেকশন আছে। আর দেশি দেখি আমরা দুইটা, সাদাটা কত চাইছেন এটা?
সাদাটা 25, হ্যাঁ
25 হলে দেওয়া যাবে। আর এটি বেচা কিনা
এটা 28.5,
এটি 28.5, তাই না দেশি। আর একটা শাহিওয়াল আছে দর্শক, মোটামুটি 4 মাস বয়স হবে। এটা বেচা কিনা 24 না বেশি?
এটাও 23.5।
এটাও 22.5, এত কম? ও 23.5 সেটা বলেন দর্শক, 24 না ভাই 23.5-এ ছাড়ে দিতে চাই। আর বাচ্চার কালেকশনগুলি কিন্তু জটিল দর্শক সব কয়টায়। বেচা কিনা হলো কয়টা আপনার?
বেচা কিনা দুটো গরু বেচছে,
দুইটা মাত্র বিক্রি করলেন, রয়ে গেল এখনো 6টা, 5টা রয়ে গেছে,
7টা আছে, 7টা আছে।
7টা এখনো আছে। ভাইয়া ভালো আছেন? রোদে গরমে কি অবস্থা আজকে বেচা কিনা?
আজকে অবস্থা খুব খারাপ,
বেচা কিনাও খারাপ আর শরীরের কন্ডিশনও খারাপ রোদের কারণে।
কিনা কম।
দর্শক এই যে ভাইদের কালেকশন এগুলো আছে সব কয়টা কিন্তু শাহিওয়াল দর্শক।
এটিও কিন্তু চমৎকার সাইয়াল কালেকশন। একটু দামগুলো শুনবো আমরা, কিরম দামে বেচা কিনা করতে চাই। এটা কিরম চাইছিলেন ভাই?
এটা
হ্যাঁ, চাওয়া 25 মাত্র?
35,
ও 35 চাচ্ছেন, সেটা বলেন। কত বলে সর্বোচ্চ?
29 পর্যন্ত বলে।
29 বলছে, এই দামে দেওয়া যাচ্ছে না। বেচা কিনা হবে? এরা কি এগুলা ছোটগুলা কি গরুই মনে করছে না নাকি ভাই? এটা বেচা কিনা কি 30 না বেশি? কই গেল?
30 হলে দিয়ে দেবো।
30 হলেই বেচা কিনা হবে। আর এটা বেচা কিনা
এটা 26 হলে দিয়ে দেবো।
26 হলে আজকে বাজারে দেওয়া যাবে। আর এটি বেচা কিনা হবে, এটি সাইলের মধ্যে বেচা কিনা 31 হলেই দেওয়া যাবে।
31 হলে দিয়ে দেবো।
দর্শক মোটামুটি ভাইয়ের হাতে তিনটাই ছিল, তিন কোয়ালিটির। এটি 30,000, ওটি কত বললেন ভাই? 26। আর এটা 31 হলে দেওয়া যাবে আজকের বাজারে। এগুলো কিন্তু সব কয়টাই সাইয়াল কালেকশন ছিল দর্শক। আর বেচা কিনা কয়টা হলো আপনার? কয়টা বেচা কিনা করলেন?
তিনটা বেশ
তিনটা বেরিয়ে গেল আর তিনটা রয়ে গেল। এগুলো কি কাছাকাছি বলে না অনেকটা শর্ট দিচ্ছে?
কাছাকাছি বলে, কিন্তু আমি দেই নাই।
কাছাকাছি বলে, এই দামে দেওয়া যাচ্ছে না, আর অল্পর জন্য রেখে দিচ্ছেন। বাজার তো আজকে টোটালি খারাপই গেল, তাই না? আমদানি তো আমার শেষ সময় দেখি ভরপুর। দর্শক শেষ সময় আমদানি দেখতেই পাচ্ছেন আমবাড়ি হাটে ভরপুর কিন্তু এখন আছে দর্শক। আমরা এই পাশে দেখছি আমাদের রেগুলার ব্যাপারী দর্শক, পেচ্ছি ব্যাপারী, এনারা দুইটা চমৎকার শাহিওয়াল কালেকশন আছে। এই দুইটা কি জোড়া না সিঙ্গেল? জোড়া না সিঙ্গেল চাওয়া?
জোড়া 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 চা 48,
জোড়া কত? 48 চাচ্ছেন, কত বলে? 40 পর্যন্ত দাম দিচ্ছে। বেচা কিনা কত হবে?
42 হলে দেবো।
42 হলে দেওয়া যাবে। সহি কথা। দর্শক মোটামুটি এই পর্যন্তই। আপনাদের ছোট ছোট বাচ্চাগুলি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি দর্শক আমবাড়ি হাট থেকে কীরকম দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।